হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বুঝতেই পারছো আমি এসেছি বাড়িতে। আজ রবিবার, বাবাও বাড়িতে আছে। তো অনেকদিন বাবার সাথে দেখা হয় না, ঠিক আছে? বাবা তো রবিবার করেই বাড়ি থাকে, তো ওই জন্য আজকে ভাবলাম একটু দেখা করি। আমাদের মনোমিলন সবসময় হয়ে থাকে, আবার মানে জানোই তো আমি একটু অভিমানী, আমার যখন অভিমান ভাঙে আবার আমি এ হই। তো চলো দেখো বাবা এখন খেতে বসেছে। কি দিয়ে ভাত খাচ্ছ বন্ধুদেরকে বলো।
শামলা চিংড়ি দিয়ে ভাত খাচ্ছি,
শামলা চিংড়ি চিংড়ি রান্না করে দিয়ে গেছে যিনি, যে দিদিটা এসে রান্না করে আমাদের বাড়িতে, সে এসে রান্না করে দিয়ে গেছে। আর এদিকে মাংস রান্না করে দিয়ে গেছে ওই যে।
আর একটু মাংসের ঝোল।
তো অনেকদিন পর তোমাদেরকে বাবার সাথে দেখা করালাম। তো খেয়ে নিক, তারপরে তোমাদেরকে বলবে উনি কেমন আছে, ঠিক আছে? আর বন্ধুদের বন্ধুদের তোমার কাছে অনেক প্রশ্ন আছে, প্রশ্ন উত্তরও দেবে, ঠিক আছে? ঠিক আছে, চলো খেয়ে নিক। জল খাও, জল খাও। তো দেখলেই তো বাবা ওখানে খাচ্ছে, আমাকেও খেতে বলেছিল, বলে তুই খা। আমি না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, আর আমার শরীরটা এমনি ভালো ছিল না, আর তাছাড়া একটু মনটাও ভালো লাগছিলো না, তাদের জন্য খাইনি। তারপর আমার ঘরেতে এত পরিমাণ ঝুল হয়েছে, তোমাদের কি বলবো। কাজের মেয়েটা তো ঠিকঠাক পরিষ্কারই করে না, ওই জন্য লাস্টে আমি দেখতে আর মানে দেখতে পারলাম না, নিজেই আর কি ঝুল পরিষ্কার করতে শুরু করলাম। আর আমার আলমারি, ড্রেসিং টেবিল সব আমি ঢাকা দিয়েছি, কারণ কি সব ধুলো পড়ে, ঠিক আছে? তো কী করবো বলো তো, নিজের বাড়ি একসময় মানে একসময় এরকম জিনিসটা কোনো দিনই হতো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই জিনিসটা চলেই গেছে একদম আমার কাছ থেকে মুছে গেছে। এই জন্যে পরিষ্কার করি। দেখো কত ঝুল হয়েছে, মানে সহ্য করা যাচ্ছে না দেখে, এতটাই আমার খারাপ লাগছে, কী করবো বলো তো। হ্যাঁ, তো তোমাদের অনেকের অনেক প্রশ্ন যে তোমার শ্বশুরমশাই তোমার জন্য কী ভেবেছে। তো বাবা, তুমি আমার জন্য কী ভেবেছো? সবাই বলে দাদার জন্য এত কিছু করেছে, তোমার শ্বশুরমশাই তোমার জন্য কী ভেবেছে?
ভাবা বলতে মেয়ের মতো তো আছেই, সেইভাবে আমার থাকবে আমার কাছে। আর আসা যাওয়া করছে যেমন সেইভাবে করবে, আমার যতটুকু সমর্থ আমি দেখে যাব, এই হচ্ছে কথা। আর আর্থিক অবস্থা তো সে অবস্থা আমার তো নেই, তবুও আমি চেষ্টা করছি আমার পাশে থাকলে আমি সেইভাবে দেখে যাব যতটা পারবো। আমি ধার দেনার মধ্যে জড়িত আছি ছেলের জন্য, সেই ধার দেনাগুলো চুকিয়ে উঠে যতটি পারবো আমি রেখে যাব, দিয়ে যাব, এই হচ্ছে কথা। সহায় সম্বল বলতে তো আর কিছু নেই আমার।
যতটা পারবো আমি করে যাব। আমি তো কথা দিয়েছি,
আর কি ভেবেছো? আর কি ভেবেছো? মানে সবাই বলছে যে
ওনার বাবা মাকে বলেছি যে খুবই তো অল্প বয়স, বাচ্চা কাচ্চা হয়নি, আর আমার তো ছেলে তো চলে গেছে, যাই হোক জীবনটা কেন নষ্ট হবে, তো এখন প্রচুর সময়, তো জীবনের সুখ শান্তি বলে তো একটা প্রত্যেক মানুষেরই আছে। তা অল্প বয়স, আমি বলেছি যে বাবা মাকে বলে এসেছি যে ভালো ছেলে দেখে, গরিবের ছেলে হোক, ভালো ছেলে দেখে যেন সে সৎ হয়, খেটে খায়, হ্যাঁ, যেন সুখে থাকে, একটা ভালো ছেলের হাতে তুলে দাও বা বিয়ে থা দাও। আমি ওনার মাকেও বলে এসেছি। সেদিনকে গেছিলাম আমি, উনি ছিল না, তো আমি অনেক সময় অনেক গল্প টল্প করে আসলাম ওনার মার সঙ্গে, আর এই কথা বলে এসছি আমি। বলে হ্যাঁ দাদা দেখছি। আমি হ্যাঁ ভালো গরিবের ছেলে দেখে একটা ব্যবস্থা করে দাও, হ্যাঁ, এখন খুবই অল্প বয়স, সারা জীবন এখন পড়ে আছে, এটা আমি বলেছি, ওনার মাকে বলে এসেছি। এবং তাতে আমিও খুব আনন্দ পাবো। কেন একটা জীবন নষ্ট হবে, যার জন্য সে এ বাড়িতে এসেছিলো সে তো আজ নেই, সে তো চলে গেছে সারা জীবনের মতো, কেন জীবনটা পড়ে নষ্ট করবে? আমি এটা বলে এসেছি ওর মাকে। আর যাই হোক, তোমরা যেমন আমার মেয়ের পাশে আছো ওইভাবে তোমরা সবাই থেকো। হ্যাঁ, আর কিছু বলার নেই আমার।
শুনলেই বাবার কথা। আর আমাদের মধ্যে মাঝে মা মানে অভিমান হয়, জানোই তো আমি অল্পেতে একটু অভিমান করে ফেলি, মাঝে সময় খুব রাগ হয়, কষ্ট হয়, তখন রাগ দেখাই। আবার যখন মন খারাপ হয় তখন আবার ঠিক হয়ে যায়। যাই হোক, তো হ্যাঁ, একটা মেয়ে বিয়ের পর অনেক স্বপ্ন নিয়েই আসে তার স্বামীর হাত ধরে শ্বশুর বাড়িতে। তো আমার জীবনে কোনো দিনের জন্যেই আমরা মানে আমাদের বিয়ের পরে খুব সুখের ছিল দিন, খুব সুখেই কাটতো, তোমরা তো সবই জানো। ভগবানের সেই সুখটা সহ্য হয়নি, আমার থেকে কেড়ে নিয়েছে। আর আরেকটা কথা তো তোমরা জানো যে আমার মা অসুস্থ। তো জানি না এখন লাইফে কী করব, তবে যতদিন পারবো এভাবেই চলবো, সেটা আমার ইচ্ছে। বাকিটা তো ভগবান যেদিকে খেলাবে সেদিকে, যেদিকে ঠেলবে সেদিকে মানে ঠেলা গাড়ির মতো মানে চলতে হবে। আর আমি আমি সব সময়ের জন্যে বলেছি যে আমি যতটুকু পারবো আমি বাবাকে দেখবো, অবশ্যই আমি দেখব। এখন উনি পারছে নিজেকে, মানে নিজের চলার ক্ষমতা রয়েছে, তাই উনি চলতে পারছে, ঠিক আছে। আমি নিজেও এখন তেমন কিছু এ করতে পারছি না, কিন্তু যখন মানে একটা মানুষের যখন আর কোনো শক্তি সহায় শক্তি আর থাকে না, তখন তো কারোর একটা পাশে দরকার। তো আমি সারা জীবনই বাবার পাশে থাকতে চাই, ঠিক আছে, ওনাকে দেখতে চাই যদি উনি চায় তবে। আমি কোনোদিনও ওনাকে অবহেলা করিনি। আর যে যে ছিল ও ও সবসময় জানোই তো বাবার প্রতি সবসময় শ্রদ্ধা ভক্তি ও সবসময়ের জন্য আমাদের সাথে অনেক অন্যায় হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোনো দিনের জন্য শ্রদ্ধা ভক্তি ওর এক ফোঁটাও কমেনি। তো আমিও সেই জন্য একই কথাই বলবো, আমি যেখানেই থাকি যেভাবেই থাকি, উনি যদি কোনোদিন আমার ডাকে যে মা তুই আয়, আমি তো দেখবো, তুই আমার দেখ, আমি অবশ্যই অবশ্যই আসবো, ঠিক আছে। তো এটুকুই কথা, আর আর কি আর বলার আছে বলো। আর সত্যি কথা বলতে কি মানুষটা সত্যি বড্ড অসহায়, হুম, মানে সে আমার খারাপ লাগে, কষ্ট হয়, ঠিক আছে। এই আমার আজকে সংসারে আজকে অন্য কেউ এসে রান্না করছে, আজকে অন্য অন্য কেউ এসে আমার সংসারের এটা গোছাচ্ছে ওটা গোছাচ্ছে, আজকে আমার সংসার আমার বলে আর কিচ্ছু নেই, এগুলো ভেবে কষ্ট হয়। এরকম রবিবার আমরা একসাথে তিনজন বসে খেতাম, ভগবান সেটা সহ্য করতে পারলো না, নিয়ে নিল।
হ্যাঁ, শেষ হয়ে গেল।
সেগুলোও মনে হয় কষ্ট হয়, সেগুলো খুব কষ্ট হয়। এরকম রবিবার একসাথে বসে খাওয়া, হাসি, সারাক্ষণ বক বক, সব কিছুই শেষ হয়ে গেল। আর জীবনে যতদিন আমি বাঁচবো তাকে তো কোনোদিন আমি ভুলতে পারবো না, তাকে কোনোদিনই আমি ভুলতে পারবো না।
স্নান করানো বাবা,
সে সারা জীবন আমার মনেতে থাকবে, সে জীবনে যা কিছুই হয়ে যাক না কেন, ভোলা একটা মানুষের কোনোদিনও সম্ভব না। তোমরা তো জানো যে আমি কি করেছি,
সবই শেষ হয়ে গেল।
বাবাও জানে যে আমি কি করেছি না করেছি। তো যাই হোক, তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো। আমি সবসময় যে কথাটা বলি, ও যেখানেই আছে যেন খুব ভালো থাকে আর খুব তাড়াতাড়ি মানুষ জন্ম নেয় আর খুব ভালো একটা পরিবারে জন্ম নিতে পারে, সবসময় এই কথাটাই বলি। আর আমার খুব মানে তোমরাও ভগবানকে এই কথাটাই বলো, আর কিছু বলার নেই আমার। তো তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থেকো, ব্যাস, আর কিছু না।